আচ্ছা, সবাই জানতে চায় ফেভারিট কালার কোনটা। ফেভারিট কালার থেকেও কোন কালার কারো ক্ষেত্রে কোনো ক্ষতি করে না এবং শুভ কালার কোনটা জানেন? যে সবচেয়ে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে শুভ কালার কোনটা? পুরো ওয়ার্ল্ডের মধ্যে শুভ কালার হচ্ছে ইয়েলো এবং ব্লু। পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে শুভ কালার কিন্তু ইয়েলো এবং ব্লু। আপনার ইয়েলো আপনার ইঙ্গিত করে সূর্যকে, ব্লু ইঙ্গিত করে শনিকে। অনেকে শনিকে ভয় পান, তবে শনি কিন্তু ন্যায়পরায়ণ গ্রহ। শনি মানুষকে ন্যায় দেয়, ভালোটা মানুষের জীবনে পাইয়ে দেয়, যার যেটা পাওয়ার প্রাপ্য সেটা পাইয়ে দেয়। আপনি দেখবেন সবচেয়ে কাপ কোন দল জিতেছে, কোন কালারের? ইয়েলো। এই আপনার টি টোয়েন্টির সবচেয়ে বেশি বিশ্বকাপ কে নিয়েছে? ইয়েলো। টি টোয়েন্টি এবারে মানে টি এবারে বিশ্বকাপ কে নিল? ইয়েলো। টি টোয়েন্টি মহিলা বিশ্বকাপ কে নিল? ইয়েলো। আপনার আমাদের এখন ভারতবর্ষের সবচেয়ে ধনী ব্যবসায়ী আম্বানি, তাদের জার্সি কি রয়েছে? সম্পূর্ণ তাদের জার্সিটা কিন্তু নিজস্ব চিন্তা ভাবনায় জ্যোতিষশাস্ত্র বিচার অনুযায়ী কিন্তু করেছে। ব্লুর মাঝে কিন্তু ইয়েলো। এবং মহেন্দ্র সিং ধোনির যদি আপনি টিম দেখেন সেটাও কিন্তু ইয়েলো। অর্থাৎ পুরো মানে ইউনিভার্স নয়, ওয়ার্ল্ড অনুযায়ী ইয়েলো এবং ব্লু সবচেয়ে কিন্তু বেস্ট কালার এবং সবচেয়ে লাকি কালার। আপনার জীবনে যদি কোনো কিছু ভালো কিছু পেতে চান বা আপনার বিজনেস বা আপনার ব্যবসার যদি সুবৃদ্ধি করতে চান, তবে কিন্তু আপনাকে ইয়েলো এবং ব্লুটা কিন্তু অবশ্যই নির্বাচন করতে হবে আপনার ব্যবসা সুন্দর করতে গেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।